নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, হাঁসের ডিমের মালাইকারি করব। তিনটে আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি আর দুটো পোলট্রির ডিম। আমি এবার হাঁসের ডিম খাবো না, ওই জন্যে দুটো পোলট্রির ডিম নিয়ে নিয়েছি। এরকম গরম জল বসিয়ে দিয়েছি, এখন আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি ডিম। লঙ্কা আমি বেটে নেবো, নুন দিয়ে বাটছি, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে তার জন্য। নারকেল আমি দেখুন ফাটিয়ে নিয়েছি, আর কত সুন্দর নারকেল দেখুন, খুব সুন্দর নারকেল। তা আমি এখন কুড়িয়ে নিচ্ছি। লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কা আমি তুলে নিচ্ছি। আদা বেটে নেবো আর রসুন বেটে নেবো। এই দেখুন ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। অর্ধেক নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, নারকেল আমি এখন বেটে নেবো। ডিম আমি ছুলে নিয়েছি, নারকেল বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তেজপাতা আর ধনে আমি ভেজে নেব, জিরে দিয়ে দেবো অল্প করে, একসাথে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। গরম কড়াইতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন ডিম ভেজে নেব। এই দেখুন, এই যে লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি ডিম। তেলের ভিতরে আমি কাঁচা জিরা আর শুকনো লঙ্কা ভেঙে আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আলু আমি এরকম করে কেটে নিয়েছি, আমি এখন ভেজে নিচ্ছি। এই দেখুন আলুগুলো আমি বাদামি কালার ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন ভেজে নেবো আবার। এই দেখুন বাটা নারকেলের মধ্যে আমি এখন অল্প করে জল দিয়ে তা ভালো করে চটকিয়ে আমি দুধ বার করে নেবো। দুধ আমি বের করে নিয়েছি। এখন এই দেখুন আলু আর পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি নুন দিয়ে দেবো, স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখন আমি কষিয়ে নেব। টমাটো কুচি দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো আমি অল্প পরিমাণ মতন। অল্প করে জল দিয়ে আবার কষিয়ে নেব। এই দেখুন কষিয়ে নিয়েছি। এখন আমি এই নারকেলের দুধ আবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমি। এর উপর দিয়ে আমি এখন ডিম দিয়ে দেবো। দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। ভেজে রাখা মশলা আমি বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঢাকা আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে।
বাটা মশলা আমি দিয়ে দিচ্ছি, সানরাইজের গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে। আর এই সানরাইজের মশলাটা দিলে খেতেও খুব ভালো লাগে, খুব সুন্দর গন্ধ, খুব সুন্দর। ওটা রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। হাঁসের ডিমের মালাইকারি রেডি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আজকে আর খাবো না। তার রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।